একটা মেশিন নিলে নাকি পনেরো রকম কাজ করা যায়।
জি ভাই, এক মেশিনে পনেরো কাজ করতে পারবেন। যাদের একটু ভালো মানের উন্নত মানের মেশিন দরকার তারা এই যে হুন্ডা খোদাই হয়ে যেটা আসা আমাদের কাছে সেটা নিতে পারেন। এই মেশিনটা আমরা তিনটা প্যাকেজে দেই, দুই বছরের গ্যারান্টি সহ আছে, এক বছরের গ্যারান্টি সহ আছে, পাইকারি আছে, যা যেভাবে প্রয়োজন নিতে পারবেন। মাত্র সর্বনিম্ন রেট আঠারো হাজার টাকার সাথে তিন ধরনের ব্লেড পাবেন।
আচ্ছা, আর যেটা উনিশ হাজার পাঁচশো টাকা।
ওই সেম মেশিনটা সেম, হ্যাঁ মেশিনটা সেম, জাস্ট এক বছরের গ্যারান্টি থাকবে, চার ধরনের ব্লেড দিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা, এবং কেউ যদি দুই বছরের গ্যারান্টি দিয়ে নিতে চান বিশ হাজার পাঁচশো টাকা, সাথে পাঁচ ধরনের ব্লেড থাকবে। তবে ভাই সবাইকে একটা কথা বলি, এই লেখাটা আপনারা আপনারা দেখে নেবেন, এই লেখাটা দেখে নেবেন।
আচ্ছা, এই যে লেখাটা দেখে নেবেন,
আমি ইঞ্জিনটা খুলে রাখছি, এই লেখাটা আপনারা সবাই দেখে নেবেন।
এটা হলো একটু ভালোর ভিতরে,
এটা হচ্ছে ভালো, কারণ এটা কেউ করতে পারবে না, সব করতে পারবে কিন্তু এটা কেউ করতে পারবে না।
আর সাথে এই ফ্রেমটা তো থাকবে খাঁচা সহ।
এটা সব মেশিনের সাথেই থাকবে। আমাদের যে প্যাকেজগুলো আমরা দিচ্ছি সবগুলো মেশিনের সাথে এই ধান কাটার সেটটা অবশ্যই থাকবে।
আচ্ছা, পানি তোলার জন্য এক্সট্রা নিলে কত টাকা পে করতে হবে?
পানি তোলার এটা হচ্ছে পঁচিশশো টাকা, আপনার এই নিয়ে নিয়ে দেওয়ার এটা হচ্ছে তিন হাজার টাকা, চার্জ দেওয়ারটা তিন হাজার টাকা, গাছ কাটাটা তিন হাজার টাকা, এবং আরো অনেক কিছু আছে, এগুলো হচ্ছে ছয়শো টাকা। যার যেরকম প্রয়োজন যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা কম প্রাইসে দিতে পারবো।